গৌড়ের দিকে ছুটে আসছেন। গঙ্গার ধারে এসে মহাপ্রভু বললেন, গোবিন্দ, তুমি এখানেই থামো। কেন থামতে বলেছিলেন জানেন? মুখ শুদ্ধি চেয়েছিলেন মহাপ্রভু। এক হরিতকি খণ্ড মুখ শুদ্ধি, এটা মহাপ্রভুর লীলা, অন্য কিছু নয়, অন্যথা ভাববেন না। মহাপ্রভু কৃপা করে এই লীলা করেছেন। তো যেই ওই হরিতকির খণ্ড মুখ শুদ্ধি চাইছেন, গোবিন্দ ঘোষ গ্রামে কোনো আশেপাশের কোনো গ্রামে ছুটে গিয়ে সেখান থেকে একটু হরিতকির টুকরো নিয়ে এসে মহাপ্রভুকে দিচ্ছেন মহাপ্রভু। তো একদিন কি করলেন, ওই হরিতকির খণ্ড নিজের কোমরেই বেঁধে রাখলেন। কোমরে বেঁধে রেখে যেই মহাপ্রভু চেয়েছেন সঙ্গে সঙ্গে হরিতকির টুকরো দিয়ে দিয়েছে। তো মহাপ্রভু বলছেন, গোবিন্দ, এই হরিতকি পেতে তো অনেক সময় লেগে যায়, তুমি সঙ্গে সঙ্গে আমাকে দিলে কি করে? বললো, মহাপ্রভু কোমরে একটু ধরে রেখে নিয়েছিলাম, পাশের কত কালকে গেছিলাম ওইখানে নিয়ে নিয়েছি। তো বললো, গোবিন্দ, তুমি আমার সঙ্গে থাকার উপযুক্ত নও। কেন প্রভু, কি অপরাধ করেছি, কি সেবা অপরাধ হয়েছে বলুন, কেন এমন দণ্ড কাঁদছেন? বললেন, সন্ন্যাসীর সঙ্গে যে থাকবে তার সঞ্চয়ের অধিকার নাই। সন্ন্যাসীর নহে সঞ্চয়ের অধিকার। তুমি তো সঞ্চয় করে রেখেছো, যা পাবো তাতেই সন্তুষ্ট থাকতে হবে, এই হচ্ছে সন্ন্যাসীর ধর্ম। তাহলে এই কি করে সম্ভব বলো, তুমি এখানেই থাকবে। কাঁদছেন, ছটফট করছেন, বলছেন না, তুমি এখানেই থাকো। মহাপ্রভু চলে গেছেন আবার গৌড়ের উদ্দেশ্যে। গৌড় হয়ে চিন্তা করেছেন যে আমি বৃন্দাবন যাব, কিন্তু বৃন্দাবনে সেবারে যাওয়া হয়নি, আবার ফিরে আসতে হয়েছিল মহাপ্রভুকে। যখন ওইখানে প্রথমবার এই রূপ সনাতন গোসাইয়ের সঙ্গে দেখা হয়, ওখানে কৃপা করে আবার ফিরে এসেছিলেন মহাপ্রভু, সেবারে বৃন্দাবন যাওয়া হয়নি। তো গোবিন্দ রাত্রেবেলায় কি দেখছেন জানেন? কাঁদছেন। আর রাত্রেবেলায় গঙ্গা স্নান করে যখন ভোরের বেলায় উঠছেন, তখন দেখছেন একটা বিরাট বড় গাছের টুকরো মনে হচ্ছে যেন সঙ্গে পিঠে উঠে গেল। আসলে সেটা গাছের টুকরো নয়, ওটা কি জানেন? ওটা একটা বিরাট শিলা খণ্ড, পাথরের টুকরো, বিরাট বড় একটা পাথর কি জলে ভাসে? আশ্চর্যের বিষয় দেখুন। হোসেন শাহ ভয় পেয়ে গেছিলেন, মহাপ্রভু এত দলবল নিয়ে নাম কীর্তন করতে করতে আসছেন। তো হোসেন শাহ দরবারের ঠিক উপরেই নাকি একটা কোষ্ঠী পাথর ছিল, কোনো কোনো মহাজন নিজের গ্রন্থে লিখেছেন। তো মহাপ্রভু যখন সেখানে প্রবেশ করেন না, তখন হোসেন শাহ নাকি কোনো কোনো গ্রন্থে লেখা আছে, কোথাও কোথাও, মূল আকর গ্রন্থে হয়তো নাই, কিন্তু পেয়েও এই কথাটির মধ্যে রস আছে বলে বলছি। তো হোসেন শাহ নাকি হাত জোড় করে মহাপ্রভুকে বলেছিলেন যে কি সেবা করব? বললো, সেবা কিছু করতে হবে না, তোমার এই দরজার উপরে যে কোষ্ঠী পাথরটি আছে এটা তুমি গঙ্গায় বিসর্জন করে দাও। এত সুন্দর কোষ্ঠী পাথর। আর সেই কোষ্ঠী পাথর নাকি বইতে বইতে এই ঘাটে এসে সেই ঘাটে পেয়েছিলেন, ওই পাথরটিকে পেয়েছেন গোবিন্দ ঘোষ, তুলে রেখেছেন। মহাপ্রভু যখন ফিরে এসেছেন, আবার যাওয়া হয়নি, গোবিন্দকে এসে বলছেন, গোবিন্দ, রাত্রেবেলায় তুমি একটা পাথরের টুকরো পেয়েছিলে? বলল, প্রভু পাথর তো জানি না, তবে একটা বিরাট খণ্ড, আমি তো মনে হয় কোনো গাছের গুঁড়ি ভেবে একধারে ফেলে রেখেছি। ছুটে এসে দেখছি বিরাট বড় এক প্রস্তর খণ্ড, পাথরের টুকরো। সেই পাথরের থেকে তৈরি করালেন কি? গোপীনাথের বিগ্রহ তৈরি করালেন। গোপীনাথ, আজকেও যাবেন, গোপীনাথ জিউকে দর্শন করে আসবেন। হ্যাঁ, একাদশী তিথিতে মধুকৃষ্ণ, ওই একাদশী তিথিতে আজকেও অগ্রদ্বীপে, নবদ্বীপের ওই গঙ্গার এপার ওপার, বুঝতে পারছেন, এই বর্ধমান জেলাতেই পড়ে, তবে ওপারটাই নবদ্বীপ, ওখানে এই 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 মন্দিরটি আছে। তো বলল, তুমি এটার থেকে মহাপ্রভু ওইখানে মূর্তি নির্মাণ করালেন আর বললেন, তুমি এই গোপীনাথের তুমি সেবা করবে আর তুমি সংসারী হবে, তুমি বিয়ে করবে। মহাপ্রভুর আদেশ অনুসারে বিয়ে করেছিলেন গোবিন্দ ঘোষ, সংসারী হয়েছিলেন, বুঝেছেন? এই সংসারী হয়ে তার প্রথম পুত্র যখন জন্ম নেয়, তিনি গোপীনাথ বাদে আর কিছু জানেন না। প্রথম পুত্র যেই জন্ম নিল অমনি স্ত্রী বিয়োগ হয়ে গেল। ঘটনাগুলো কেমন হচ্ছে দেখুন, স্ত্রীর মৃত্যু হয়ে গেল। এবারে দুই গোপীনাথ, এক কোলে গোপীনাথ আর এক বিগ্রহ গোপীনাথ। কখনো এনার সেবা করছেন তো ছেলে কাঁদছে, শিশু সন্তান, আর কখনো এর সেবা করছে তো ওই সেবা ভুল হয়ে যাচ্ছে। সেবা করতে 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 যখন শিশুটির বয়স 5 বছর, তখন পিতা আদেশ করে গেল, গোপীনাথ, তারও নাম গোপীনাথ, যে গোপীনাথের তুই সেবা করবি, আমি একটু ফিরে আসছি, সেবায় যেন কোনো ত্রুটি না হয়। ঠিক আছে, তাই হবে। ছেলে বসে বসে সেবা করতে করতে যখন রাত্রেবেলায় ফিরে এসেছেন, তখন সন্তান গোপীনাথের কাছেই যেন পড়ে রয়েছে। সন্তানকে যতবার ওঠানোর চেষ্টা করছে গোপীনাথ গোপীনাথ বলে, সন্তানের কিন্তু প্রাণ শরীরে নাই। ওই 5 বছরের গোপীনাথেরও প্রাপ্তি হয়ে গেছে। চিন্তা করুন অবস্থা। মধ্যরাত্রি, মাঝরাত কোন পিতা পারবে? তার ছেলের যদি মৃত্যু হয়ে যায় আর পারবে সেবা করার মতো ক্ষমতা থাকবে? যেখানে ব্যাসদেব শুকদেবের পেছনে ছুটছেন, শুকদেব গোসাই যিনি ব্যাসদেব, যিনি এত গ্রন্থের রচনা করেছেন, ভাগবতের রচয়িতা, তিনি তার পুত্রের পেছনে পেছনে ছুটেছেন, পারেননি থাকতে। ব্যাস পারছেন না, তাহলে এনার কি অবস্থা ভাবুন। ছেলেকে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। হ্যাঁ? গোপীনাথ গোপীনাথ বলে কাঁদছেন। ওইদিকে মধ্যরাত্রে গোপীনাথের বিগ্রহের থেকে শব্দ উঠে এলো যে হে পিতা, সকাল থেকে ক্ষুধার্ত আছি, আমার পেটে কিছু নাই, বড় ক্ষুধায় তনছট করছে প্রাণ। চিৎকার করে বললেন, ওরে শোন শোন, একটাই মাত্র পুত্র ছিল, তাকে তুই কেড়ে নিয়ে নিয়েছিস, যদি তোকে আমি সেবা কি করে করবো বল? বলল, শোনো শোনো পিতা, যদি কারো দুটো পুত্র থাকে, এক পুত্রের যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আরেক পুত্রকে কি না খাইয়ে মেরে দেয়? এক পুত্রের মৃত্যু হয়েছে জানি, কিন্তু তুমি কি আমাকেও না খাইয়ে মারবে? বলল, তুই কি আমার সন্তানের কাজ করতে পারবি? যে পিণ্ড দেওয়ার জন্য ছিল তাকে তো কেড়ে নিয়েছিস, তুই পাষাণের ঠাকুর, পাথরের ঠাকুর। বলল, এই মধ্যরাত্রে আমি শপথ করছি পিতা, তোমার পিণ্ড প্রদান আমি করব, শপথ করে এই মধ্যরাত্রে বলে যাচ্ছি, তুমি আর ক্ষুধায় রেখো না আমাকে। জ্ঞান যখন হলো, ছটফট করে ওই মৃতদেহকে রেখে গঙ্গায় স্নান করে রন্ধন করে গোপীনাথকে ভোগ লাগিয়েছেন। কিছুদিনের মধ্যে তারও প্রাপ্তি হয়ে গেছে। রাজবেশ গোপীনাথের নতুন সেবক রাজবেশ গোপীনাথকে পরিয়ে রেখেছে। স্বপ্ন দিলেন, শোনো শোনো, পিতার যদি মৃত্যু হয়, সন্তান কি রাজবেশে থাকে? তুমি একটা কাছা আমাকে পরিয়ে দাও, একটা গায়ে কাছা থাকবে, কাছা ছাড়া আর কিছু থাকবে না, আর নানা রকম 56 ভোগ লাগাবে না, একবার সেদ্ধ, একবার যেমন একবার ভোগ লাগাবে, একবার সেদ্ধ যেমন লাগানো হয়। আর শ্রাদ্ধের তিথিতে আমি নিজে এসে আমার পিতার শ্রাদ্ধ করব। গোপীনাথ স্বপ্ন দিলেন, খুলে দেওয়া হলো রাজবেশ পোশাক, পরিয়ে দেওয়া হলো কোন রকম জীর্ণ শীর্ণ কাছা, 56 ভোগ কোথায় ছুড়ে চলে গেল, তার জায়গায় একটু আতপ চাল সেদ্ধ করে ভোগ লাগানো হচ্ছে গোপীনাথকে। সারা জগৎ ছুটে এসেছে, শ্রাদ্ধের তিথিতে কি ভগবান আসবেন ভক্তের পিণ্ড প্রদান করবার জন্য? কিন্তু অদ্ভুত বস্তু, যেদিন শ্রাদ্ধের তিথি উপস্থিত হলো সেদিন আর বিগ্রহ বিগ্রহ থাকলো না, সেই বিগ্রহ থেকে সাক্ষাৎ ভগবান প্রকাশিত হলেন। সাক্ষাৎ ভগবান প্রকাশিত হয়ে ভক্তের পিণ্ড প্রদান করে দিলেন। বললেন, আমি আমার ভক্তের অধীন, ভক্ত যেমন চাইবে সেই ভক্তের হয়ে যাব। আজকের দিনেও যখন কারোর মৃত্যু হয়, শ্মশানে যে কীর্তন করতে করতে আসে, সে কীর্তন অন্য কোথাও নয়, এই কীর্তন, দয়া করো হে মুরলীধারী গোপীনাথ মদন মোহন, রাধা গোবিন্দ গোপীনাথ, আমার আর কেউ নাই, তুমি বাদে আমার আর কেউ নাই। এই গোপীনাথের কৃপায় এই কথা।
তো কত করুণাময় ভগবান, যিনি যার ভক্তের জন্য কৃপা করেছেন, আজকেও সেই তিথিতে ভগবান পিণ্ড প্রদান করেন, আজকেও সেই তিথিতে। এই জগতের পুত্র যতদিন বেঁচে থাকবে পিণ্ড দেবে, এই কেমন পুত্র পেলেন যে জন্মের পর জন্ম পিণ্ড প্রদান করে যাচ্ছে, এই কেমন পুত্র ভাবুন তো। তো পুত্র বলে যদি কাউকে ভালোবাসতে হয় তো ভগবানকে ভালোবাসুন। এই জগতের পুত্র 50 বছর 60 বছর আপনার ক্রিয়াকর্ম ভালোবাসা থাকবে, ভগবানকে যদি ভালোবাসেন অনন্তকাল অনন্তকাল তার কর্ম হয়ে যাচ্ছে। চিন্তা করুন। বলো শ্রী রাধা গোপীনাথ জিউ কি জয়। বলো বলো ভক্ত প্রবর গোবিন্দ ঘোষ জিউ কি জয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম।